হাই ফ্রেন্ড, আমি অঞ্জনার ব্লগে সবাইকে স্বাগত, ঠিক আছে? আর এই দেখো আমার ছেলে কি করছে বলো তো, আমার ছেলে দাঁড়িয়ে আছে। আর আজকে যে রোদ পড়ছে, রাত্রিবেলায় প্রচুর ঠান্ডা আর দিনের বেলায় প্রচুর রোদ। আর আমি কোথায় চলে এসেছি বলো তো, আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে। ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এই দেখো লাইটিংগুলো ঝুলছে, কারণ কালী পুজো আর মাত্র মনে হয় দুটো দিন আছে, মঙ্গলবারে কালী পুজো। আর কার কার বাড়িতে লাইটিং টাঙানো হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যে। আর আমার দিদির ছেলেটাকে তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো আমার দিদির ছেলে, ছোটো ছেলেটা খুব বদ, খুব বদ, দাঁত আর ফোকলা হয়ে গেছে কিন্তু বদে ষোলো আনা। আর ওই দেখো ওইখানটা রান্না বান্না হচ্ছে, আর কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে পরে শেয়ার করে দেবো। হ্যাঁ, আর এই দেখো প্রকৃতির সৌন্দর্য দেখছো, যতই যে যত সুন্দর ভিডিও না কেন করুক না কেন প্রকৃতির কাছে সব কিছু হার মানার। ওই মোটর সাইকেলটা কিন্তু আমার জামাইবাবুর মোটর সাইকেলটা পান বিক্রি করে এসে এসে রেখে দিয়েছে। আর এইদিকে পানের খুব কদর, এইদিকে পানের ব্যবসা হয়। আর এই লোকটা যাচ্ছে দেখো মোটর সাইকেল নিয়ে। আর ওই দেখো আমার দিদি রান্না করছে হচ্ছে বড় গ্যাসটা, কারণ দিদিতে পারে মানুষ। আর এই দেখো ছাগলের, দেখেছো ছাগলের দল, আমাদের দিকে ছাগল খুব কম দেখা যায়। আর আমার ছেলে কিন্তু মোটরসাইকেল চালাতে পারে না, তাও এই দেখো শুরু করেছে কি এত বকি এত বকি, তাও মানে আগে যখন ছোটবেলা ছিল তখন বলতাম বড় হবি কবে, আর এখন বলতাম যত বড় হচ্ছে তত বেশি বদ হচ্ছে, ছোটবেলায় বেশি ভালো ছিল সেই জন্য। আর মোটরসাইকেলটা রাখ তাড়াতাড়ি। আর এইখানটায় দেখো এটা আমাদের রাস্তা, আর এটা আমাদের দিদিদের বাড়ি, দেখতে পাচ্ছ তো গেটের সামনেটাও দেখো সুন্দর হবে। আর এখানে কিন্তু ছাদ দিয়ে আছে, তাও রোদে একদম মগ্ন। আর তুলসী গাছটা দেখেছো, আর ট্যাপটা দিদিদের বাইরে, ট্যাপে জল আসে কিন্তু ইউজ করতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। আর এইটা হচ্ছে সবচেয়ে বদমাইশ ছেলে এটা, হ্যাঁ খুবই বদ, সবচেয়ে বদ। হ্যাঁ আকাশে দেখো, দেখি মনে হচ্ছে বদ না, আর দাঁতটা দেখো, দেখো দাঁত ফোকলা বলে দাঁত হাত আছে। আর তোর নাম কি বলতো, তোর নাম কি? ওর নাম বদনা। না গো, ওর নাম বদনা না, ওর নাম আয়ুষ, ওর নাম আয়ুষ। চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত রাখলাম, কাল নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওটা ঝামেলা করতে লাগো তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।